আসসালামু আলাইকুম, গ্রিন লাইন দুইয়ের আপডেট ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। তো গ্রিন লাইন দুই পূর্বের মতো তাদের দ্রুতগতি সাড়ে চার থেকে পাঁচ ঘন্টার দ্রুতগতি সার্ভিস নিয়ে খুব শীঘ্রই হাজির হচ্ছে। আর তারা তারা তাদের ইঞ্জিন পরিবর্তন করেছে। আর দেখতে পাচ্ছেন তারা তাদের যে ফেন্ডার, গ্রিন লাইন দুইয়ের ফেন্ডার মেরামত করে ফেন্ডারের কিন্তু নতুন সবুজ রং করা হচ্ছে। আর গ্রিন লাইন দুই কিন্তু তাদের ফ্রন্টে সামনে কিন্তু রেলিং করেছে রেলিং করেছে। আর গ্রিন লাইন দুইয়ের কিন্তু ইঞ্জিন পরিবর্তন করা হয়েছে। তাদের পূর্বের Niigata engine, I I I type সিলিন্ডারের নিগাতা ইঞ্জিন, সেই ইঞ্জিন পরিবর্তন করে তারা নতুন ভি টাইপ সিলিন্ডার বিশিষ্ট হাই আরপিএম ইঞ্জিন সংযুক্ত সংযোজন করেছে অধিক গতির জন্যে। তারা চায় যেহেতু ভোলাবাসী গ্রিন লাইন গ্রিন লাইনের কাছ থেকে দ্রুতগতি সার্ভিস প্রত্যাশা করে, আর তারা সেই প্রত্যাশা পূরণের জন্যে তারা দ্রুতগতির সার্ভিস দেওয়ার লক্ষ্যে তারা ইঞ্জিন পরিবর্তন করেছে। আর যেহেতু ক্যাটামারান জাহাজ, ক্যাটামারান জাহাজে হাই আরপিএম ইঞ্জিনের মাধ্যমে কিন্তু দ্রুতগতির সার্ভিস দেওয়া সম্ভব সম্ভব হয়। আর সেই লক্ষ্যে তারা ইঞ্জিন পরিবর্তন করেছে। তারা চার ঘন্টা তিরিশ মিনিট থেকে পাঁচ ঘন্টার মধ্যে তারা সার্ভিস প্রোভাইড করবে ভোলাবাসীর যাত্রী ভোলাবাসীদের। আর তারা ও ডান পাশের যে ফেন্ডার, সে ডান পাশের ফেন্ডার রং করা হয়েছে এবং এই পাশের ফেন্ডারও কিন্তু রং করা হবে। আর আগামী শুক্রবার থেকে সার্ভিসে যুক্ত হওয়ার কথা রয়েছে। আজকে সোমবার, আমি যেদিন ভিডিওটি করছি আজকে আট ডিসেম্বর সোমবার, তারা আগামী শুক্রবার অর্থাৎ হয়তো বা এগারো দশ বা এগারো ডিসেম্বর তারা সেই দিন থেকে তারা রেগুলার এই গ্রিন লাইন দুইয়ের মাধ্যমে দ্রুতগতি সার্ভিস দেওয়া শুরু করবে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে ফেন্ডারের মানে পেছনে যে রেলিং, সেই রেলিংয়ে কিন্তু নতুন তারা রং করেছে। আর তারা যেহেতু দ্রুতগতি সার্ভিস দিবে এবং হাই আরপিএম এর ভি টাইপ সিলিন্ডার ইঞ্জিন যেহেতু সংযোজন করেছে তারা, এক্ষেত্রে তাদের জ্বালানি ব্যয় অনেকটা বেড়ে যাবে। তবুও যদি এতে যদি যাত্রী বাড়ে, আমার বিশ্বাস গ্রিন লাইন তারা ভোলা ইলিশা রুটে দ্রুতগতি সার্ভিস দেওয়ার মাধ্যমে তারা সার্ভাইভ করতে পারবে, আমি আশাবাদী। আর যেহেতু ভোলাবাসীরাও গ্রিন লাইন থেকে দ্রুতগতি সার্ভিস চায়, আমি বিশ্বাস করি গ্রিন লাইন দুই যদি তারা এই দ্রুতগতি সার্ভিস যদি তারা লং টাইম ধরে রাখে, আশা করি তারা ভোলাবাসীদের কাছ থেকে পজিটিভ ফিডব্যাক পাবে ইনশাল্লাহ। আর তারা তাদের পূর্বের সার্ভিস পূর্বের সার্ভিসে ফেরত গেলে তাদের যাত্রী অনেক গুণে বেড়ে যাবে।